বাসায় নতুন ভাড়াটিয়া উঠবে, কিন্তু জানতাম না সে ভাড়াটিয়ার রাজপুত্রের মতো একটা ছেলে থাকবে। ছেলেটা যতক্ষণ নিচে ছিল ততক্ষণ আমি ছাদে ছিলাম। দ্বিতীয় দিন যখন ছেলেটাকে সামনাসামনি দেখি, মাথা ঘুরে পড়তে গিয়েও তাল সামলালাম। বাড়ি ফিরে ভাবতে শুরু করলাম কি কি পুণ্য করেছি, যার ফলস্বরূপ এত সুন্দর একটা ছেলে এসে উঠেছে।
মা,
তোমার আম্মা কই? তোমার আম্মার সাথে আমার কালকে পরিচয় হয়েছে। আমরা পাশে ফ্ল্যাটে থাকি। কাপড় ধুইছি তো বারান্দায় জায়গা হয় না, ছাদের চাবিটা দিবা?
এই আপু, ফ্যান মুছিসনি কেন? ময়লার জন্য ফ্যান ঘুরতে পারছে না। চাষ একটা দন নোংরা।
লজ্জায় আমার ইচ্ছা করছিল এখানেই একটা 19-20 খেয়ে মরে যাই।
চাবি শোন, কাপড় শুকালে তুই তুলে আসিস বাবা। হ্যাঁ?
আজ পর্যন্ত আমার কোনো ভালো রূপেই দেখেনি সে। ফেস প্যাক মাখানো দেখাবো তাকে।
মিনিট কিন্তু রাখতে হবে। আমার ঘরে কাজ করছ, চল চল তাড়াতাড়ি চল।
সালামালাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। আরে নীলিমা, কেমন আছো মা?
জি আন্টি ভালো।
তোমার কি অনেক পড়ালেখা করার ইচ্ছা নাকি বিয়ে থা করে ফেলবা?
আপনার ছেলের সাথে হলে করব। না আন্টি পড়বো।
ভালো তো, মেয়েদের শিক্ষিত হওয়া তো খুব দরকার, বিয়ের পরেও তো পড়ালেখা করা যায়।
এত কথা জিজ্ঞেস করছো কেন? তোমার ছেলে কোথায়? তো যাই আন্টি।
এই তন্ময় শার্টটা একটু নিয়ে আয় তো।
আমি আন্টি। তন্ময়, ওর নাম তন্ময়, কি সুন্দর নাম, নীলিমা আর তন্ময়।
আসিমা।
অবশেষে একদিন হঠাৎ করেই দেখা হলো আমাদের, শুধু আমি সে।
আর একটু ঘুমাতে দাও।
আরে একটু ঘুমানো যাবে না, বাসায় তন্ময়রা আসছে।
কে? আমাদের বাসায়? তুমি আগে বলবা না।
জামা চেঞ্জ করে যাও।
না না, আয় বস। আন্টিকে তো চিনিস?
ওয়ালাইকুম আসসালাম। তো অনেক আগে পরিচয় হয়েছে। যেদিন আসছি সেদিনই ওকে দেখছি, আমার সেদিনই ওরে খুব পছন্দ হয়েছে।
আমার মেয়েটা একটু দুষ্ট।
আমার দুষ্টু মেয়ে পছন্দ, বাসায় ছোটাছুটি করবে। কি নীলিমা, যাবো আর বাড়ি? আমার ছেলেকে বউ হবা?
ইস, বিয়ের কথা শুনে মানুষের এত খুশি হতে হয়, লজ্জা পাইতে হয়।
ভাবি আমার লজ্জা লাগতেছে না, আমার তো খুশি লাগতেছে, এত খুশি লাগতেছে।
হইছে, উপরে দাঁড়ায় আছে,
তাড়াতাড়ি চলো।
কেমন আছেন নীলিমা?
কাকে চান?
আমি আপনার জন্যই অপেক্ষা করছি।
কেন?
আমি শান্ত, আমাদের বিয়ের কথাবার্তা চলছে। রাইট, ওই বাসার বড় ছেলে, তন্ময় হচ্ছে আমার ছোট ভাই। আমি ডক্টর, অ্যাসিস্ট্যান্ট সার্জন।
কেন, কি সমস্যা? পরিবার পছন্দ হয় নাই?
না তা না।
তাহলে কি ছেলের ভাই?
না, ছেলের ভাই কোনো সমস্যা না।
ছেলেই পছন্দ হয় নাই?
কি সমস্যা ছেলে? চেহারা কি হলো? কথা কইতে সস্তা কেন? ডাক্তার ছেলে, বাড়িঘর ভালো, বংশ ভালো, এমন ছেলে রাস্তাঘাটে পাওয়া যায় না। এই ছেলে পছন্দ না হওয়ার কারণটা কি? ওর কি কোনো, তোর কি কোনো পছন্দ আছে?
বড়টা না ছোটটাকে পছন্দ। এটা বললে একটা চটকানা দিয়ে বানটাই বয়রা করে দিব।
শোন, আমি কিন্তু পাকা কথা দিয়ে ফেলাইছি, রোজ রোজ ভালো ছেলে পাওয়া যায় না। সামনের মাসে বিয়া।
শোনো, জোর জবরদস্তি না কইরা।
আরে ওর কোনো সমস্যা নাই, ও কোনো কথা শুনতে চায় না, এটাই ফাইনাল।
সাবানার মতো বালিশে মুখ চাপা দিয়ে কষ্ট সহ্য করে নিলাম। মনে একটা আশা ছিল কোনো না কোনো ভাবে ঠিক হয়ে যাবে, কিন্তু আমার আসল দুঃখের শুরু হলো পরদিন। ভাবি, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা? পরে শুনবো।
পরে শুনলে হবে না ভাবি, এখনই বলতে হবে।
বলো, যা বলবো তাড়াতাড়ি বলবে।
আসসালামু আলাইকুম আন্টি।
বলো।
পরে বলতেছি।
আসো আসো, তোমার পছন্দের পিঠা।
আঙ্কেল আসসালামু আলাইকুম। ও আঙ্কেলের পছন্দ নাকি? তো আরো অনেক বেশি করে আনা উচিত।
আরে না, দরকার নাই, খাওয়া যাবে না। আয় আয়,
এটা দিয়ে দেন। ভাবি, ভাবি গুড মর্নিং।
কি হলো? কি হয়েছে এখানে?
পায়ে আস্তে আস্তে পা কাটবে, এটা গ্লাস পড়ে গেছে।
বিয়ে হয় নাই, এখনই ভাবি ভাবি ডাকা শুরু।
ভাবি আসবো? কি হয়েছে ভাবি, কোনো কিছু নিয়ে টেনশন করছেন নাকি আপনি?
বিয়ে তো এখনো হয় নাই, আমি ডাকা শুরু করে দিচ্ছেন কেন?
আরে ভাবি ডাকটা কত মধুর। ভাবি ভাবি,
আমাকে ভাবি ডাকবেন না প্লিজ।
কদিন পর তো ভাবি হবেন, থাকলে সমস্যা কি?
আছে
কি সমস্যা?
আমার ব্যাগটা কই?
মানে
ছাড়ো একটু।
বেজো, ও নাইস ব্যাগ। ও ভাবি, ভাইজানের পরে কিন্তু আমার পালা। খুব সুন্দর একটা মেয়ে খুঁজে দিতে হবে আমার জন্য, আপনার মতো।
আমার মতো কি দরকার, আমারই নিয়ে যা।
আমার না এমন একটা মেয়ে পছন্দ যে হবে খুব নম্র ভদ্র স্বভাবের, হোম মেকার, সব কিছু দেখে রাখবে যাতে আপনার কিছু করতে না হয়। আপনি শুধু ভাইজানের খেয়াল রাখবেন। আমার ভাইয়াটা অনেক ভালো একজন মানুষ, ভাইয়ের মতো আসলে মানুষ হয় না। সারাটা জীবন এত কষ্ট করেছে আমার জন্য, আমার মায়ের জন্য। তাই আমার ভাইয়ের এখন সব কমফোর্ট দরকার। আপনার শুধু ঘুরে বেড়াবেন।
এ কি, আর কথায় পড়ে যাচ্ছি কেন? না কিছু না, ওই হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেছে।
কি কি না ভাইয়া, এটা আমি আসছি, হ্যাঁ আসছি। আচ্ছা
আর এখন কি হবে?
আমি কি ভাবিকে এটা সালাম করবো নাকি? আসসালামু আলাইকুম।
দেখ আর স্যারের মেসেজ কিনা।
ওই ফোন কই?
তুই আমার কথা শোন, ওর কথা কান দিস না। কি জিনিস আমার।
কি আর এম স্যারের মেসেজ?
না না, ওই শপিং টপিং এর অফার তাই না?
বাবা একটা পরোটা দিব?
সবাই কই তো আন্টি আসসালাম।
তন্ময়, আমাদের সাথে নাস্তা করো।
না না আন্টি, আমি নাস্তা করবো না, ওই যে আমি একটু ভাবির সাথে কথা বলতাম আর কি।
কি ব্যাপার?
না তেমন কিছু না আঙ্কেল, ভাইজান একটা কথা বলতে বলছিল।
এই যা শুনে।
আচ্ছা ভাবি, আপনি ভাইজানকে কি মেসেজ পাঠিয়েছেন? কেন? আমি কোত্থেকে আসলাম আপনাদের মাঝখানে?
তুমি আসো নাই, তোমার ভাইজান আসছে।
কিভাবে? আচ্ছা আমি কি আপনাকে আকার ইঙ্গিতে কোনো কিছু বুঝিয়েছি পছন্দ করি বা এরকম?
তুমি আমাকে পছন্দ করো না?
না, হ্যাঁ করি, সেটা ভাইজানের জন্য ভাবি হিসেবে।
কি তোমাকে বলছি আমি ভাবি হইতে চাই?
না বলা না বলার কি আছে, আপনি এখন ভাইজানের।
আমি কারো না, আমি শুধু আমার। কি বলছে তোমার ভাইয়া?
আল্লাহ জাস্ট বাঁচাইছে যে মেসেজটা আমি দেখছি, আমি দেখার সাথে সাথে ডিলিট করে দিছি।
ও না, ভালোই হয়েছে, তোমাকে জানানো দরকার ছিল, তুমি জানছো। প্রথম দিন যেদিন তুমি আমাদের বাসায় আসছো, আমি না সেদিনই তোমার প্রেমে পড়ে গেছি।
আল্লাহ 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 ভাবি প্লিজ, আমি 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 শুনতে চাই না, আমি
আমার কথাটা তুমি আমার কথা শেষ করতে দাও। সেদিনের পর থেকে প্রত্যেক দিন আমি শুধু তোমার কথা ভাবছি। Tanmoy, I love you.
আপনি আমার কথা বিশ্বাস করেন, আপনি সময় নেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না। আমার আমার তো সম্পর্ক
নাউজুবিল্লাহ, আপনি জাস্ট পাগল হয়ে গেছেন।
চলো আমরা পালাই, আমরা
ভাবি প্লিজ, আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনি উল্টাপাল্টা বলছেন এর জন্য। আমি আপনাকে বোনের মতো দেখি, ভাবি নাই আমার কোনো ভাবি হবে আমার বোনের মতো
দেখতে। আল্লাহর ওয়াস্তে আমাকে বোন ভাবি এগুলো ডাকা বন্ধ কর। আমি তোমার ভাইকে বিয়ে করবো না।
আচ্ছা প্লিজ দেখেন নীলিমা, প্লিজ চিন্তা করে দেখেন যে বিয়েটা যদি ভেঙে যায়, আমার ফেরেশতার মতো ভাইজানের মনটা ভেঙে যাবে।
কি সুন্দর লাগছে বলো। আমাদের ফ্যামিলির কথা ভেবেই তো বলতেছি, বিয়ে হয়ে গেলে আমাদের ফ্যামিলির মানিজ্জত রক্ষা হবে।
ছি ছি ছি
ছি ছি না, আমি এক্ষুনি তোমার ভাইজানকে সব বলতেছি।
আচ্ছা আচ্ছা, নীলিমা, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে কয়েকটা দিন সময় দেন, মানে বিয়েটা যেভাবে আগাচ্ছে আগা, কয়েকটা দিন আমাকে সময় দেন বাস।
কয়দিন?
যে ভাবি পরীক্ষার রেজাল্ট বেরোবে তো সামনে, ওটার কথা।
কয়দিন? কয়দিন?
হ্যাঁ, 7-8 দিন।
তাহলে তো বেশি সময় নেই।
7-8 দিন, ঠিক আছে। পরীক্ষা আবার লাড্ডা মারো না দেওরা ভাই।
ও আল্লাহ।
আসুন।
ভালো আছেন ভাই?
আমার বড় ছেলে, নীলিমার বড় ভাই।
দিন আমার কাছে। জি প্লিজ বসুন।
আসেন।
বসুন, আমি এদিকে যাচ্ছি। তো ভালো আছেন আপনারা?
জি ভাইজান।
কি রে তন্ময়, নীলিমা হঠাৎ করে আমাকে আসতে বললো, তোকেও কল দিতে বললো।
আপনি এখন কই ভাইজান?
আমি যাচ্ছি ওদের বাসার ছাদে।
আপনি থাকেন, আমি আসতেছি। আমি কিন্তু তাহলে সুইসাইড করবো, প্লিজ। হ্যালো
তন্ময় আসছিস? হাই। হ্যাঁ নীলিমা, বলো কি বলবে। এই কাঁদছো কেন তুমি? এই কি হয়েছে? কি হয়েছে?
বিয়ের কথা ভেবে একটু ইমোশনাল হয়েছে। চলেন আপনি বাসায় চলেন।
হ্যাঁ।
আমি পালিয়ে গেলাম। ঠিক করলাম বিয়ের সময়টা চলে গেলে তারপর বাড়ি ফিরবো। তন্ময়কে একটা মেসেজ লিখ, তোমাকে আমি বলেছিলাম আমাকে ছাড়া আর কাউকে আমি বিয়ে করব না, তুমি আমার কথা শোনো নাই, দুই পরিবারের ইজ্জত নষ্ট হলো। আমার মেসেজ টাইপিং শেষ হবার আগেই তন্ময়ের মেসেজ এলো।
দেখেন ভাবি, জানি আমার প্রতি আপনার ফিলিংস এটা খুবই ভাইজান খুব ভালো একজন মানুষ, তার সাথে থাকতে থাকতে আপনি আমাকে ভুলে যাবেন। বাড়ি থেকে পালিয়ে রাজশাহী চলে যাচ্ছি, ততদিন আসবো না ততদিন আপনার আর ভাইয়ার সম্পর্ক ঠিক না হয়।
মেডিকেলে থার্ড ইয়ারে একটা মেয়ের সাথে রিলেশন ছিল, তার সাথে ব্রেকআপ হয়ে যায়। তো আমার বিয়ের খবর শুনে সে পালিয়ে কমলাপুর স্টেশনে এসে বসে আছে। আমাকে যেতে হবে, ক্ষমা করো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কি করবো এখন বুঝতে পারছি না। সেন্টার, গেস্ট সবকিছু রেডি।
কোথায় গিয়েছিলি?
বাবা ও পার্লারে গিয়েছিল। সব ঠিক আছে, বস।
আমি তো ভাবছিলাম ওদের সম্পর্ক শেষ, অনেকদিন তো কোনো যোগাযোগ ছিল না।
না না, ওদের মধ্যে নিশ্চয়ই যোগাযোগ ছিল।
এখন তো মনে হচ্ছে যোগাযোগ ছিল।
কি হবে বা, আর পুরো লাইফটাই শেষ হয়ে গেল। কত জায়গায় ঘুরছি, কত মানুষ দেখছে, মানুষ এখন কি বলবে?
হ্যাঁ তাই তো, ওকে বিয়ে দিতে খুব কষ্ট হয়ে যাবে, ভালো কোনো ছেলেও পাওয়া যাবে না, একটা তো বদনাম হয়েই গেল তাই না? আপনি কি আপনার ছেলের সাথে বিয়ে দিবেন তন্ময়ের সাথে?
আর এখন কি হবে?
আমাকে কে বিয়ে করবে?
আমাদের তো আসলে একটা দায়িত্ব তো আছে তন্ময়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।